ভাবে পম পম দুটো না একেবারে ললি পপের মতো খেতে থাকে আর মাঝে মতো তার লাঙ্গুলটা দিয়া এত সুন্দরভাবে আমার জমিটা চাষ করে না চাষ করতে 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 একটা জমিনটা দুইটা ভাগ করে ফেলে আর যখন দুইটা ভাগ করে ফেলে তখন তো আমি ফুটতে ঠেলায় নাচতে থাকি লাল লাল জাহাম বোড়া কে কে খাবি তোরা লাল লাল জাহাম বোড়া কে কে খাবি তোরা আমার এটা দেখো আজকে আমি কত সুন্দর শাক সেজেছি কি ভালো লাগতেছে না আর এত সুন্দর শাক ছি কেন জানো আমার একমাত্র আদরের দেওয়ারের জন্য আমার দেওয়ারটা না আমার খুব মনের মতন হয়েছে আমার স্বামী বিদেশ গেছে মাত্র বেশি না তিন বছর হয়েছে কিন্তু দেওয়ারটা না আমার মনের মতো এই দেওয়ারটাকে যদি আমি আগে দেখতাম তাহলে তো আমার স্বামীর কাছে বিয়ে বসতাম না দেওয়ারের কাছে বসতাম সত্যি করে বলতেছি শুধু উপর দিয়ে এরা সুন্দর তো তাই না খেলার দিক থেকে তো খুব স্পার্ট কারণ একদিন না ভুলবশত আমাদের সাথে ওই যে ওই জিনিসটা হয়ে গেছে কিন্তু ওই জিনিসটা হওয়ার পরে না আমার কাছে এত ভালো লাগছে আর এত মজা লাগছে সেই থেকে আমি আমার দেয়ালে ভুলতে পারি না যখন কোনো রান্না বান্না হয় মাছের মাথাটা না আমি আমার দেয়ালে দিই আর ওই যে মুরগির রানটা না সেটাও আমার দেয়ালকে দি আমার দেয়ালে খাওয়ার পরে আমি খাই কারণ দিনের বেলা যদি ঠিক মতন মুখের মধ্যে যদি ভালো মন্দ না খাবার দিতে পারি রাতের বেলা কি আর প্রোডাকশন ঠিক মতন এই জন্য আর সন্ধ্যার আগে তো আমি হাসি ডিম দুটো আর দুই গ্লাস দুধ দিই কারণ এগুলো তো অনেক এনার্জি আর অনেক পাওয়া আজকে শ্বাস করেছি ও একদিন ধরে শ্বাস ছাড়া যাচ্ছি তাতে এত পরিমাণ আমাকে লোভ দেয় আর এখন তো শাক করে যাচ্ছি এখন তো আমাকে ভরপুর আদর করবে এরকম যদি একটা দেওর আমার পাশে থাকে আমার স্বামী সারা বছর না আসে তাহলে আমার কোনো আপত্তি নেই কারণ স্বামী আমার যেমন তেমন আর দেওর আমার মনের মতন এই তোমাদের কি এত মহব্বতের দেওয়ার আছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা আর এখন আর বেশি কথা বলবো না আমার দেওয়ার তো আমার জন্য ওয়েট করতেছে কাজটা সাইডে আসি বাকি কথাটা পরে বলব কারণ সবাই ঘুমে গেছে কেন এই সুযোগে তো কাজটা করতেই বল কারোর সাথে মনের কথা শেয়ার করতে পারি না তোমাদের সাথে কেন বললাম জানো মনের কষ্ট একটু হালকা করলাম আমার দেওয়ার কত আদর করে শুধু আদর না আমার এই পম পম দুটো না একেবারে ললি পপের মতো খেতে থাকে আর মাঝে মতো তার লাঙ্গলটা দিয়া এত সুন্দরভাবে আমার জমিটা চাষ করে না চাষ করতে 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 একটা জমিটা দুইটা ভাগ করে ফেলে আর যখন দুটা ভাগ করে ফেলে তখন তো আমি লাল লাল জাহাম বোরা কে কে খাবে তোরা তোরা আমার টস্টসে ফল বড় মিঠা ঠিক যেন রসগোল্লা খাইলে বল না আমি দেই খুঁলা দেই খুইলা খাইলে না আমি দেই খুঁলা শুধু জামগুড়া রস খেলে হবে আরো রস আছে ডাবের পানি ডাবের পানি কচি এই ডাবের পানি ওরে খেলে পরে চলে যাবে সব চুলকানি খেলে পরে চলে যাবে সব চুলকানি তোমাদের কি চুলকানি আছে নাকি সেটা তুমি কমেন্ট করে জানাবা কারণ যারা কষ্ট করে এমবি পুইরা আমার ভিডিওটা দেখে আমি চাই না আমার দর্শকের কোনো কষ্ট হোক ঠিক আছে এর চেয়ে ভালো ভালো অসলো ভিডিও নিয়ে গল্প নিয়ে আমি লাভনী বৌদি তোমাদের মাঝে হাজির হব ততক্ষণ তোমরা ভালো থাকো সুস্থ থাকো বাই বাই উম